সিইওর ভাইসে প্রজেক্টের চাকরি হারালাম, কিন্তু আমার হাতে ছিল সত্যির তথ্য। ব্রায়ানার ঘোষণাটা আমাদের টিম চ্যাটে এলো বিকেল তিনটা সাতচল্লিশ মিনিটে, যেদিনটা শুরু হয়েছিল যে কোনো সাধারণ মিটিংয়ের মতো, আমরা কনফারেন্স রুম বিতে মাত্র পনেরো মিনিটের মধ্যে মিলিত হতে চলেছি। এটা ছিল প্রজেক্ট অরোরা নেতৃত্ব সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আমি মেসেজটা দেখে হতবাক হয়ে গেলাম, হাতে ধরা কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। দুই বছর, পুরো সাতশো তিরিশটা দিন, এই প্রজেক্টকে একটা হোয়াইট বোর্ডে আঁকা সামান্য ধারণা থেকে এমন কিছুতে পরিণত করার জন্য যা ছোট ব্যবসায়গুলোর ইনভেন্টরি ব্যবস্থাপনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই দুই বছরে আঠারো ঘন্টার দীর্ঘ দিনগুলো, ছুটির দিনগুলো মিস করে যাওয়া, আর প্রতিটা সৃজনশীল শক্তি ঢেলে এই সফটওয়্যারকে জীবন্ত করে তোলা, সবকিছু আমার অংশ ছিল। উদাহরণস্বরূপ, আমি শুধু কোড লিখিনি, বরং ইনভেন্টরি সিস্টেমের জটিলতাগুলোকে সহজ করে তুলেছিলাম যাতে ছোট দোকানদাররা তাদের পণ্য ট্র্যাক করতে সহজে বুঝতে পারে, যেমন একটা রেস্টুরেন্টের মালিক যিনি এখন মেনু আইটেমগুলোর স্টক অটোমেটিক্যালি আপডেট হয়ে যাওয়া দেখে অবাক হন। কনফারেন্স রুমটা দ্রুত ভরে গেল। ব্রায়ানা ঢুকলেন একজনের সাথে যাকে আমি কখনো দেখিনি, একটি তরুণী মেয়ে, যার সোনালি চুলগুলো পারফেক্টলি স্টাইল করা, আর পরনে ডিজাইনার কাপড় যা সম্ভবত আমার মাসিক ভাড়ার থেকেও বেশি খরচা। তিনি দেখে নার্ভাস লাগছিলেন, ফোন নিয়ে নাড়াচাড়া করছিলেন আর কারো সাথে চোখ মিলাচ্ছিলেন না। সবাই, ব্রায়ানা বললেন জোর করে উৎসাহ দেখিয়ে, আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যারা পেটনের সাথে। তিনি অরোরার লিড প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ শুরু করবেন অবিলম্বে। এই কথাগুলো আমাকে যেন দেয়ালে ধাক্কা খাওয়ার মতো লাগল। লিড প্রজেক্ট ম্যানেজার, এই পজিশনটা, যেটা আমি ধরে রেখেছি অরোরা যখন শুধু একটা উচ্চাকাঙ্ক্ষী ধারণা ছিল তখন থেকে। যারা আমাদের টিমে একটা নতুন দৃষ্টিভঙ্গি আর ইনোভেটিভ চিন্তাভাবনা নিয়ে আসবেন, ব্রায়ানা বলে চললেন, আমার দিকে না তাকিয়ে। তিনি ইউজার এক্সপেরিয়েন্স, যেমন অ্যাপের ইন্টারফেস কতটা সহজবোধ্য, এবং আধুনিক ওয়ার্কফ্লো অপটিমাইজেশন, যেমন কাজের প্রক্রিয়াকে আরও দক্ষ করে তুলে সময় বাঁচানো, নিয়ে অসাধারণ জ্ঞান রাখেন। আমি যারার মুখটা ভালো করে দেখলাম। আত্মবিশ্বাস বা উত্তেজনার বদলে তিনি দেখাচ্ছিলেন সম্পূর্ণ ভিন্ন কিছু, তিনি দেখে ভয় পাওয়া লাগছিলেন। তার হাত স্বল্পভাবে কাঁপছিল যখন সে হাত উড়িয়ে স্বাগত জানাল, এবং যখন কেউ তার পৃষ্ঠবর্তী অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করল, তখন সে কিছু বুদবুদে বললেন যে সে এখনও শিখছে এবং আশা করছে সার্থকভাবে অবদান রাখতে পারবে। আমার নাম রিনা, আমি প্রজেক্ট ম্যানেজমেন্টে আট বছর ধরে কাজ করছি। আমি পরবর্তী ঘটনাগুলির বিস্তারিতে নামার আগে আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে জানাতে পারেন যে আপনি কোন থেকে শুনছেন?
কারণ আমি জানতে চাই আমার গল্পটি সেই সব লোকের কাছে পৌঁছছে কিনা যারা বুঝতে পারেন নিজের কাজ অন্যের হাতে যাওয়ার অনুভূতি। এবং দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন চালু করুন। এই গল্পটিতে এমন ট্যাট আছে যা আপনি কখনো আশা করবেন না। মিটিং শেষে আমি ব্রিয়ানাকে ব্যক্তিগতভাবে সমীপে গেলাম। আমরা কি ট্রান্সিশন সময়সূচি নিয়ে কথা বলতে পারি? আমি নিশ্চিত করতে চাই যে যারার যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী তার কাছে থাকবে। ব্রিয়ানা অস্বস্তিভাবে দেখতে পেলাম। বাস্তবায়, রিনা, আমাদের প্রয়োজন আপনার সব সামগ্রী শুক্রবারের মধ্যে হস্তান্তর করার। যারা এখন থেকে আরোরা প্রজেক্টে স্বাধীনভাবে কাজ করবেন। ব্রিয়ানা, এই প্রজেক্টে অনেক জটিল সিস্টেম রয়েছে যা মাস ধরে তৈরি হয়েছে। শুধুমাত্র ডাটাবেস আর্কিটেকচারই বারোটি বিভিন্ন ইন্টিগ্রেশন পয়েন্টের বুঝতে প্রয়োজন। তিনি কিভাবে করবেন? যারা খুব দক্ষ, ব্রিয়ানা বাধা দিয়ে বললেন। কখনো কখনো নতুন নেতৃত্ব আনাই একটি প্রজেক্টকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। সেই সন্ধ্যায় আমি দুই বছরের কাজ সংগঠিত করতে শুরু করলাম। প্রকল্পের সময়সীমা, বাজেটের বিশ্লেষণ, প্রযুক্তিগত স্পেসিফিকেশন, বিক্রেতার সম্পর্ক, পরীক্ষার প্রোটোকল, এসব মিলিয়ে শত শত নথি ছিল, যা অসংখ্য ঘণ্টার কৌশলগত চিন্তা এবং সমস্যা সমাধানের প্রতিফলন। যখন আমি সবকিছু সংকলন করতে শুরু করলাম, একটি অদ্ভুত প্যাটার্ন উন্মোচিত হতে লাগল। আমি লক্ষ্য করলাম যে এই পরিবর্তনটি কতটা অদ্ভুতভাবে পরিচালিত হচ্ছে। সাধারণত যখন কেউ একটি বড় প্রকল্প গ্রহণ করে, তখন ব্যাপক জ্ঞান স্থানান্তর ঘটে, চ্যালেঞ্জ আলোচনা করার জন্য সভা হয়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্যালোচনার জন্য সহযোগী অধিবেশন অনুষ্ঠিত হয় এবং ধীরে ধীরে দায়িত্ব হস্তান্তর করা হয়। কিন্তু এখানে তা কিছুই ঘটছে না। বরং আমাকে সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়া হচ্ছিল, আর যারাকে আশা করা হচ্ছিল যেন সে কোনো নির্দেশনা ছাড়াই একটি জটিল সফটওয়্যার উন্নয়ন প্রকল্প পরিচালনা করতে সক্ষম হবে। এটি মনে হচ্ছিল ইচ্ছাকৃতভাবে ব্যর্থতার জন্য ডিজাইন করা হয়েছে। শুক্রবার এল। আমি যারাকে একটি বিস্তারিত স্থানান্তর ফোল্ডার দিলাম, যাতে যে কোনো তথ্য তার প্রয়োজন হতে পারে তা অন্তর্ভুক্ত ছিল। এটি বর্তমান সকল বিক্রেতা, বাজেট বরাদ্দ, সময়সীমার মাইলফলক এবং প্রযুক্তিগত প্রয়োজনীয়তা সম্পর্কে উল্লেখ করে আমি ব্যাখ্যা করলাম। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, অনুগ্রহ করে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। যারা ফোল্ডারটি গ্রহণ করল, কিন্তু তার মুখাবয়ব হতাশাগ্রস্ত মনে হচ্ছিল।
ধন্যবাদ। আমি নিশ্চিত যে আমি এটি বুঝতে পারব। তার কণ্ঠস্বরে কোনো আত্মবিশ্বাস ছিল না। যারা সত্যিই এই প্রকল্পটি পরিচালনযোগ্য, কিন্তু এর জন্য জানতে হবে কিভাবে সবটি একত্রে কাজ করে। আপনাকে একা এটি করতে হবে না। সে একটি দুর্বল হাসি দিল। আমার চাচা, মানে ব্রায়ানা, মনে করে যে আমার নিজের পদ্ধতি তৈরি করা ভালো, পূর্ববর্তী পদ্ধতিগুলোর প্রভাব ছাড়াই। চাচা শব্দটি আমাদের মাঝখানে কিছুক্ষণ ঝুলে রইল। একটা মুহূর্তে সবকিছুই আমার কাছে স্পষ্ট হয়ে উঠল। যারা কোনো অভিজ্ঞ কর্মী না হয়, যাকে তার দক্ষতার জন্য নিযোগ দেওয়া হয়েছিল, সে ছিল ব্রিয়ানার ভাগ্নে। তাকে পরিবারের সম্পর্কের মাধ্যমে একটি সিনিয়র পদে বসানো হয়েছিল। কিন্তু তার আচরণে এমন কিছু ছিল যা আমাকে বোঝাল যে এই গল্পটি কেবল বংশগত প্রাধান্যের চেয়ে বেশি কিছু লুকানো আছে। পরবর্তী তিন সপ্তাহের মধ্যে আমি দেখতে পেলাম যে প্রজেক্ট আরোরা ধীরে ধীরে বিপর্যস্ত হচ্ছে। বাজেট রিপোর্ট দেখাল যে খরচ চল্লিশ পার্সেন্টেজ বেড়েছে, যখন কাজের গতি সম্পূর্ণ থামে গেছে। উন্নয়ন দলটি অস্পষ্ট নির্দেশাবলীর কারণে বেশি সময় কাজ করতে শুরু করেছে। দুটি গুরুত্বপূর্ণ সরবরাহকারী পূর্ববর্তী চুক্তির সাথে বিরোধী পরিবর্তন নির্দিষ্টকরণের জন্য আশঙ্কা প্রকাশ করে ফরমাল চিঠি পাঠান। এই সময়ে আমি কোম্পানির মিটিংয়ে যারার আচরণের প্রতি আরও গভীর মনোযোগ দিতে শুরু করলাম। যা আমি দেখতে পেলাম তা আকর্ষণীয় এবং গভীর চিন্তার বিষয়। যখনই যারা কোনো ধারণা উপস্থাপন করত, যার মধ্যে কিছু সত্যিই নতুন ও উদ্ভাবনী, সে তারপরে সরিয়ে দিত, নিজেকে নিন্দা করে। হয়তো আমি ভুল করছি বা আমার কথায় অনেক ভুল থাকতে পারে বলতে শুরু করত। যখন লোকেরা তার প্রস্তাবে সকারাত্মক প্রতিক্রিয়া দেখাত, তখন সে পিছনে হটে যেত এবং অন্যদের কাছে সিদ্ধান্তের দায়িত্ব ছড়িয়ে দিত। সবচেয়ে বেশি কথা বলা ছিল তার ব্রিয়ানার সাথে আচরণ। একটি মিটিংয়ে যারা এমন একটি ব্যবহারকারী ইন্টারফেস পরিবর্তন প্রস্তাব করলেন যা কার্যকারিতা বেড়ে আনতে পারত। তা ছিল বিস্ময়কর। কিন্তু যখন ব্রিয়ানা তার ভ্রু উঠালেন, যারা ভেঙে গেল। হয়তো এটা খুব জটিল, আমাদের মূল ডিজাইনেই থাকা উচিত বলে তারপরই সে বললেন। আমি আবার বিষয়টি অত্যন্ত সংশয় করছিলাম। আমি ব্রিয়ানার মুখের অবস্থান দেখছিলাম। তিনি একটি শব্দেই বলেননি, তবে কোনো কথা জানানোর জন্য যারা তার উত্তরাধিকারিকভাবে তার উত্তর বাধা করেছিল। এটি সাধারণ কার্যক্ষমতার ব্যবস্থা নয়। এটি একটি অত্যন্ত গভীর বিষয়।
তারপর সন্ধ্যায় আমি ঘরে ফিরে গেলাম এবং ব্রিয়ানার পরিবারের পছন্দ পড়া শুরু করলাম। পেশের সংযোগ সাইট এবং সাংস্কৃতিক রেকর্ডগুলি থেকে আমি তার জন্য যারা সম্পর্কে তথ্য সংগ্রহ করে তা সংগ্রহ করলাম। ব্রিয়ানা তার পিতার সেবায় ব্যবস্থাপনা করেছিলেন যখন তার পিতা সেবায় অস্বীকৃত হন। যারা তার বৃদ্ধিশীল বৈশিষ্ট্য থেকে তার বৃদ্ধিশীল বৈশিষ্ট্য পেয়েছিল, যা তার বৃদ্ধিশীল বৈশিষ্ট্য থেকে তার বৃদ্ধিশীল বৈশিষ্ট্য পেয়েছিল। পরিবারের ছবি দেখে আমি জানলাম যে যারা বিভিন্ন বয়সে অনেকবার ব্রিয়ানার পিছনে দাঁড়িয়ে দেখা যায়, সবসময় অনিশ্চিতভাবে। কিন্তু যা আমার ধ্যান আকর্ষণ করেছিল তা হল শিল্প প্রকাশনা দিয়েছ, তুমি নিজের দক্ষতার উপর আস্থা রাখতে ব্যর্থ হয়েছ। যারা ব্রিয়ানাকে এমন একটি মুখমুদ্রায় তাকাল যা আমি কখনো দেখিনি। এটা কতদিন ধরে হচ্ছে যারা পরিবারের সম্পর্ক জটিল। আমি সবসময় চেয়েছি যে সবচেয়ে ভালো কি হতে পারে, এটা কতদিন ধরে চলে আসছে। যারার গলা এখন তীক্ষ্ণ হয়ে উঠেছে। ব্রায়ানা একটু দ্বিধায় পড়লেন। আপনি যখন ছোট ছিলেন তখন হয়তো আমি আপনার সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে অতিরিক্ত রক্ষণশীল হয়েছি, বা হয়তো ইচ্ছাকৃতভাবে তা দুর্বল করে দিয়েছি। এই প্রশ্নটা হাওয়ায় ঝুলে রইল। আমি বুঝতে পারলাম যে আমার তথ্যচিত্রনির্ভর প্রমাণগুলো এমন একটা সংঘর্ষ তৈরি করেছে যা দশকখানেক ধরে পিছিয়েছিল। যারা অবশেষে বললেন, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। এর অর্থ কি তা আমাকে প্রক্রিয়া করতে হবে। তিনি তাঁর জিনিসপত্র গুছিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন। ব্রায়ানা আর আমি অস্বস্তিকর নীরবতায় বসে রইলাম। আপনি আমার ভাতিজির সাথে আমার সম্পর্ক নষ্ট করে দিয়েছেন, ব্রায়ানা বললেন। আমি এমন আচরণের তথ্য সংগ্রহ করেছি যা ইতিমধ্যেই তার নিজের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলছিল। পার্থক্যটা হল, এখন তিনি জানেন যে এটা তাঁর দোষ নয়। এখন কি? আপনি কি আপনার প্রকল্পটা ফেরত চান? আপনি কি চান যাতে আমি পদত্যাগ করি? আপনার লক্ষ্যটা কি এখানে? আমি বুঝতে পারলাম যে ব্রায়ানা এখনও সত্যি কি ঘটেছে তা বোঝেননি। তিনি ভাবছেন এটা পেশাগত প্রতিশোধের ব্যাপার, যেমন অরোরা প্রকল্পটা আমার কাছে ফিরিয়ে দেওয়ার। তিনি কল্পনাও করতে পারেননি যে আসল ধ্বংসটা এখনও শুরু হয়নি, যেমন কিভাবে এই প্রকাশ তাঁর নিজের জীবনের গভীরে গিয়ে তাড়িয়ে ফেলতে পারে অতীতের ভুলগুলোকে, যা হয়তো আরও বড় সমস্যা তৈরি করবে। Brianna, the analysis isn't just for you and Jara to read in private. It's stored in our shared drive, accessible to the entire leadership team.
Upper management regularly reviews shared documentation for project evaluations. When I shared this, her face drained of color. You've placed a family psychological analysis within company documentation, and have done the same with workplace behavioral observations and professional project files, where they belong. Any manager investigating Project Aurora's failures will find comprehensive documentation of leadership dynamics that contributed to those failures. The next morning, I received three separate meeting requests. One was from upper management, wanting to discuss leadership transition protocols. Another was from human resources seeking clarification on documented workplace concerns. The last was from our legal department, inquiring about potential liability issues related to family employment. By noon, the news had spread across the company that something significant was happening with Project Aurora's leadership. Everyone was curious about why Jara had suddenly stopped attending meetings and why Brianna looked exhausted. The most concerning development came when other employees shared their observations about Sarah's treatment. Our graphic designer mentioned that Sarah's initial concepts were always brilliant, but she would completely revise them after discussing them with Brianna. The development team confirmed that Sarah's technical understanding was much stronger than she seemed to believe. Everyone had noticed, but nobody understood what they were witnessing until my analysis provided context. Upper management called a meeting with all Project Aurora stakeholders. They had reviewed the transition documentation and wanted to address concerning patterns in project leadership. Jara attended that meeting, but she seemed different. She sat straighter, spoke more directly, and when she presented her ideas, she didn't immediately retreat into uncertainty. এরপরে তিনি তাঁর পরামর্শগুলি প্রযুক্তিগত যুক্তি এবং প্রয়োজনীয় উদাহরণ দিয়ে নিজের পক্ষ প্রস্তাবিত করলেন। এটা দেখা অনেকই আকর্ষণীয় ছিল। অনবরত অপমান না করার ফলে যারা যেমনই আমি লিখেছিলাম তেমনই কাজের ক্ষমতাশীল ব্যক্তি হিসেবে প্রকাশ পালেন। তাঁর কাজের ক্ষমতা বেশ বেশি ছিল, তিনি অতিশয় বিশেষজ্ঞ ছিলেন। কিন্তু এই সব কিছুর ব্যক্তিগত খরচ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। যারা ব্রিয়ানার সাথে বাড়তি পেশাগত আবশ্যিকতা ছাড়া কোন কথা বলতে বন্ধ করে দিলেন। যখন কেউ তাদের পারিবারিক সম্পর্ক উল্লেখ করত, যারার মুখের ভাব খালি হয়ে যায়। পরিবারকে একত্র রাখার জন্য যে বিশ্বাস ছিল, তা পূর্ণমাপক ভঙ্গ হয়ে যায়। বৈঠক শেষ হওয়ার পর ব্রিয়ানা যারার সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু যারা তাকে অগ্রাহ্য করে চলে গেলেন। বুডি যারা নিজেকে যারা সফলতার জন্য অত্যাবশ্যক বলে প্রতিষ্ঠা করেছিলেন, তাকে এখন যারার জীবনের থেকে পূর্ণমাপক বাদ দেওয়া হয়েছে।
দুই সপ্তাহ পরে উপর পরিচালনা ঘোষণা করেন যে প্রকল্প আউরোরা যথাযথ সহায়তা এবং পর্যবেক্ষণে যারা নেতৃত্বে চলতে যাবে। ব্রিয়ানাকে অন্য বিভাগে যাওয়ার জন্য বলা হয়। কোম্পানি পূর্ববর্তী নেতৃত্ব পরিবর্তন অনেকটাই ভুলভালভাবে পরিচালিত হয়েছিল এবং অনাবশ্যক অস্থিরতা সৃষ্টি করেছিল বলে নির্ণয় করেছে। আমাকে পরামর্শদাতা হিসেবে থাকার জন্য বলা হয়, যাতে যারাকে প্রকল্পের সমস্যার সমাধানে সহায়তা করতে পারি। কিন্তু স্পষ্ট হয়ে যায় যে তাঁর নিজের বিচারে বিশ্বাস করার পরে যারা স্বাভাবিক ক্ষমতা ফলশ্রীণ হয়ে উঠেছে। আমার যে পরাজয়ের প্ল্যান ছিল তা আমি যেভাবে চাইতাম তেমনি পূর্ণ হয়েছে। ব্রিয়ানা কোম্পানিতে তাঁর অধিকার হারায়, তাঁর মার্গদর্শক হিসেবের পক্ষান্তর হারায় এবং সবচেয়ে ভয়াবহভাবে তাঁর বুশ যাকে তিনি ভালোবাসতেন তার সাথে তাঁর সম্পর্ক হারায়। এখন সবাই জানে যে তিনি নিজের পরিবারের একজনকে পেশাগত বিকাশের প্রেক্ষিতে মানসিকভাবে প্রচালিত করেছিলেন। কিন্তু যারার অবস্থা সম্ভবত আরও কঠিন। তিনি নিজের সম্পূর্ণ স্বপ্রসঙ্গতা পুনর্নির্মাণ করতে হচ্ছে এবং একই সাথে তিনি একজন যাকে তিনি বিশ্বাস করতেন তার দ্বারা তাঁর বিশ্বাস প্রতি দশক দশক ধরে ধ্বংস করা হয়েছে তার সত্য সামনে আনতে হচ্ছে। প্রতিটি পরিবার সংগঠন, প্রতিটি ক্যারিয়ার নির্ধারণ, প্রতিটি আপনার নিজস্ব সংশয়ের মুহূর্ত এখন পুনরায় পরীক্ষা করা হবে সাবধান ম্যানিপুলেশনের দৃষ্টিকোণে। আপনার পেশের সফলতা যে কতই না বিস্ময়কর কাজের কারণে অপ্রকাশিত হয়েছিল, যা আপনাকে নিজের মনের প্রতি বিশ্বাস করার শিক্ষা দিতে হবে এবং আপনার পরিবারের সম্পর্কের হারাফারা করা যা আপনি সাহায্যকারী মানেছিলেন। ছয় মাস পরে প্রজেক্ট অরোয়া আপনার নেতৃত্বে সফলভাবে আরম্ভ হয়। এই সফটওয়্যার অপেক্ষা করা প্রদর্শনীয় প্রদর্শন করে এবং কোম্পানির জন্য বিরাট আয় সৃষ্টি করে। আপনি একজন প্রতিভাশালী প্রজেক্ট ম্যানেজার হিসেবে অবদান পেয়েছেন, যার প্রযুক্তিশাস্ত্রী বিশ্লেষণ অন্যতম। কিন্তু আপনি আমাকে গোপনে জানান যে পেশের সফলতা কতই না কৃপণ মনে হয় যখন এটি আপনার জীবনের সবকিছু ম্যানিপুলেশনের ফলাফল হিসেবে অনুভব করা হয়। আমার বিপদের এই অংশ সবাইকে স্থায়ী জ্ঞানের সাথে জীবন করতে বাধ্য করেছিল, যে কোনো সহায়তা করেছিল না তা ব্রিয়ানাকে জানাতে হবে। আপনি তা জানতে পারেন যে আপনার পরিবারের বিষয়ে তার সত্যি কী ছিল। তাদের মধ্যে আপনার সম্পর্ক অপরিহার্য ক্ষতি পেয়েছে, কারণ তাদের মধ্যে আপনার সম্পর্ক ম্যানিপুলেশনের উপর নির্মিত ছিল। আমি সত্যি প্রকাশ করেছিলাম এবং এটি তাদের দুই বিভিন্ন প্রকারে ধ্বংস করেছিল। আমার বিপদের এই অংশ আমার জন্য অতিরিক্ত প্রয়াস অনুযায়ী নয়। এই জ্ঞানই যে কিছুই স্থায়ী পরিবর্তন করে তা প্রয়োজন নয়। এই গল্পটি শেষ করার পরে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে চাই। এটি আমার প্রজেক্টটি ফেরি পেয়ে বা আমার প্রণালী নির্ধারণের সত্যতা প্রদর্শন করার বিষয় নয়।
এটি একটি ব্যক্তির ক্ষমতা এবং সহায়তা করার কাছে সাবধান ম্যানিপুলেশনের কারণে সিস্টেমেটিক ধ্বংস হওয়া দেখা না করার বিষয়। কিছু সময় সবচেয়ে বিশাল বিপদ সত্যি প্রকাশ করা এবং লোকদের তাদের কার্যকলাপের ফলাফল দেখতে বাধ্য করা। কিছু সময় ন্যায্যতা একজনকে তার স্বচ্ছন্দ প্রকারে দেখতে বাধ্য করে। যদি এই গল্পটি আপনাকে স্পষ্ট করে, যদি আপনি কোনো সময় দেখেছিলেন যে কোনো ব্যক্তির বিশ্বাস ক্ষমতা কোনো ব্যক্তি যে তারা সাহায্য করছে তারা কোনো কারণে ধ্বংস হচ্ছেন, তাহলে এই ভিডিও শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। এই ধরনের গল্পগুলি বলা হবে এবং লোকেরা বুঝতে পারবে যে পরিবার এবং কার্যক্ষেত্রে ম্যানিপুলেশন একটি বিস্ময়কর এবং অপ্রকাশিত বিষয়। আপনি কি কখনো এমন সিদ্ধান্ত নিতে হয়েছে যে চুপ করে থাকা বা একটি সত্য প্রকাশ করার মধ্যে বেছে নেবেন? কারণ কাউকে যে সবচেয়ে সাহসিক কাজ হতে পারে তা হল যা আসলেই ঘটছে তার তথ্য রেকর্ড করা এবং সত্যকে নিজের কথা বলার জন্য স্বাধীন রাখা। এই ধরনের সিদ্ধান্তগুলি সমাজে গভীর প্রভাব ফেলতে পারে। যেমন, যদি আপনি কোনো অন্যায় বা অন্যায়ের সাক্ষ্য থাকেন, তবে তা প্রকাশ করা সত্যের প্রতি আপনার বাধ্যতা এবং সাহসিকতা প্রদর্শন করে। এই ধরনের সাহসিক পদক্ষেপগুলি সমাজে পরিবর্তন আনতে সাহায্য করে এবং সত্য।